আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম, দেখতেই পাচ্ছেন চারিদিক সবুজ, সবুজের থেকে শুরু করছি। আর মাঝখানে ওই যে দেখতেই পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, লালবাগ থানা, ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তো এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর এখান থেকে শুরু করার একটা রিজন আছে। তো আমি হলো একটু বাইরে যাব। তো বাইরে যাওয়ার সময় তো চিন্তা করলাম আজকে কিছু আপনাদের মাঝে কথা শেয়ার করি, কারণ লাগবে হলো গা নিরিবিলি একটা পরিবেশ। তো তো চিন্তা করলাম এটাই আমার জন্য একটা নিরিবিলি জায়গা। ঘরে সারা পাঁচ সারিফ অনেকে আছে, অনেকেই হাউকাউ চিলাচিলি, কিন্তু এই জায়গায় হয়তো একটু গাড়ির শব্দ, কিন্তু কি এমনিতে নিরিবিলি আর চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, এটাই হলো গা সবচেয়ে ভালো একটা পরিবেশ। আর এই যে এখানে আছে ফেরিবাদ, তো মানুষ অনেক, চার দোকান, তো অনেক কিছুই আছে। তো আমি এখানে দাঁড়ায় কিছু কথা শেয়ার করব আর আপনাদের মাঝে কিছু দেখাই। তো এর আগে আপনারা দেখছেন যে আমি আমার ছোট বোনের জামাইকে মানে একটা ভিডিওতে বলছিলাম, মানে আসলে কি হয়তো ভুল আমারই হয়েছে, ঠিক আছে। মানে আমার ওই জায়গায় হলো টোটালি তিরিশ হাজার টাকা ছিল। তো আমি ভিডিওটা শুরু করার সময় আসসালামু আলাইকুম মানে এন্ট্রিটা নিয়ে আমি বলছি, দেখাইছি এই যে আমার হাতে তিরিশ হাজার টাকা। তো এখন আমি যাবো হলগা রাজবাড়ির বাড়িতে ওই শপিংয়ের টাকা দিতে। কথা হয়েছে এটাই, রাজবাড়ির বাড়িতে শপিংয়ের টাকা দিতে। তো শপিংয়ের যে আমি তিরিশ হাজার টাকা দিতে যাব সেটা কোনো আমার বলা হয়েছে না কি সঠিক আমার খেয়াল নাই, কিন্তু আমি আমার যতটুকু ধারণা আমি বলছি যে আমি যাবো রাজবাড়ির বাড়িতে শপিংয়ের টাকা দিতে, এই তো আমার হাতে তিরিশ হাজার টাকা, এইভাবেই বলছি যে আমি এখন যাবো শপিংয়ের টাকা দিতে। তো আমি যে তিরিশ হাজার টাকা দিছি না পনেরো হাজার টাকা দিছি এটা কোনো আপনাদের মাঝে বলি নাই, কিন্তু আমার হাতে তিরিশ হাজার টাকা ছিল, এটা হলো আমি সত্য কথাই বলছি যে আমার হাতে তিরিশ হাজার টাকা ছিল। তো আমি তো আমার মার থেকে পারমেন্ট নিয়ে আমার নিজের থেকে বুঝা, ঠিক আছে, মানে বাড়িতে তো আমি গার্জিয়ান না, আমার মা যতদিন বেঁচে আছে উনি যতদিন বেঁচে থাকবে, আর যে কোনো জিনিস হয়তো বোনের অনুষ্ঠান হোক, আমার ছেলের অনুষ্ঠান হোক, আমার মেয়ের অনুষ্ঠান হোক, যেটাই করব, আমার ভাইয়ের অনুষ্ঠান হোক, আর আমি যাই করব, আমি তো আমার মার থেকেই ডিসিশন নিব, অন্য কারো থেকে তো আর ডিসিশন নিব না, তাই না? তো ওই ক্ষেত্রেই মনে করেন যে আমি ওই তিরিশ হাজার টাকাই ছিল, কিন্তু আমি তো ওখান থেকে টাকা রাজেকে এই শপিং করার জন্য পনেরো হাজার টাকা দিছি। আমি বললাম অ্যাকচুয়ালি তিরিশ হাজার টাকা দিই নাই, সেটা আমি বলি নাই যে আমি পনেরো হাজার টাকা রাজেকে দিছি কিংবা তিরিশ হাজার টাকা আমি রাজেকে শপিং করতে দিছি, ঠিক আছে। আমি টাইটেলে লিখছি করলাম আজ বোনের জামাইকে কত হাজার টাকা শপিং করতে দিলাম, নাকি বোনের জামাইকে শপিং করার টাকা দিতে গেলাম, এটাই কোনো লিখছি। তো শপিংয়ের টাকা দেখে তারা কি মন্তব্য করলো, এই তো আমার টাইটেল ছিল। তো এই টাইটেলের হিসাবে কিন্তু আমি তো টাইটেলে দিতে পারতাম, যদি আমি তিরিশ হাজার টাকাই দিতাম তাহলে তাহলে টাইটেল আমি এটাই দিতে পারতাম, আজ আমার বোনের জামাইকে তিরিশ হাজার টাকা এই শপিংয়ে দিলাম, তাহলে বললাম টাইটেল আমার এটাই থাকতো। কিন্তু আমি বললাম টাইটেল ওটা দেই নাই, এটা আপনারা সবাই দেখছেন। আমি লিখছি বোনের জামাইকে তিরিশ হাজার টাকা দিতে যায় তারা তিরিশ হাজার এ এ এই যদি টাইটেলে এটা দিতাম যে বোনের জামাইকে আমি তিরিশ হাজার টাকা দিছি, আমি লিখছি বোনের জামাইকে শপিংয়ের টাকা দিতে যেয়ে তারা কী মন্তব্য করলো, ঠিক আছে, শপিংয়ের টাকা দেখে তারা কী মন্তব্য করলো কিংবা কী ঝামেলা করলো, এটাই করলাম। হয়তো মন্তব্য কিংবা ঝামেলা দুইটার একটা হয়েছে। আর এই ক্ষেত্রেই ঠিক আছে অনেকেই অনেক কথা বলছেন। তো আসলে আমার কাছে টাকা যেটা আমার হাতে ছিল আমি সেটার কথাই বলছি, কিন্তু আমি ওখান থেকে রাজেকে কত দিচ্ছি ওটা রাজের ভিডিওতে বলছি, আমার ভিডিওতে আমি কোনো বলি নাই যে আমি তিরিশ হাজার টাকাই আমি দিতেছি, এটা আমি শিওর, ঠিক আছে। আর আমাকে অনেক ধরনের অনেকেই অনেক কথা বলছে, অনেকে অনেক কমেন্ট করছে, অনেকে অনেক ধরনের ভিডিও ছাড়ছে, তাও দেখা লাভ নেই। আমি নিজে কি করছি সেটাই আমি জানি। যদি আমার ভুল হয় তো ভুলটা আমারই হয়েছে, আমি যতটুকু জানি, কিংবা এটা হলো আমার যে ভিউয়ার্স আছে তারা যদি বলে আমার ভুল তাহলে মনে করি আমার ভুল, কিন্তু আমার নিজের ক্ষেত্রে আমি মনে করি যে না, আমার সব জায়গায় আমি ঠিক আছি। কারণ কি কীভাবে ঠিক আছি, হাতে আমার তিরিশ হাজার ছিল, আমি এটা তিরিশ হাজারই দেখাইছি, ঠিক আছে। হাতে যদি আমার বিশ হাজার থাকতো তাহলে আমি বলতাম এই যে আমার হাতে বিশ হাজার টাকা আমি শপিংয়ের টাকা দিতে যেতেছি, ঠিক আছে। তখন বিশ হাজার আছে দেখে যেন আমি বিশ হাজার রাজেকে শপিংয়ের টাকা দেবো তা না, তিরিশ হাজার আছে দেখে যেন তিরিশ হাজার টাকা শপিংয়ে দেবো তা না। আর আমি শপিংয়ে বলি নাই যে রাজে আমি তিরিশ হাজার টাকা শপিং করতে দিলাম, ঠিক আছে, এটা আমি বলি নাই। আর যদি এটা ভুলা থাকি তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হলো গা এই হয়তো মানুষ ভুল করে, ভুল করে না কে, শয়তান। মানুষেরই ভুল হয়, মানুষ বলতে ভুল আছে, যারা শয়তান তাদেরকেই ভুল থাকে না। তো রোস্টাররা কি বললো না বললো সেটা আমার দেখা লাভ নাই। আসলে আমার ভিউয়ার্স যারা আমাকে পছন্দ করে, যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে কি বলতেছে না বলতেছে ওটা দেখেই আমার লাভ আছে। তো আর আমি মনে করি যে না, আমার জায়গায় আমি ঠিক আছি, রাজার জায়গায় রাজ ঠিক আছে, আর আমার ফ্যামিলির জায়গায় আমার ফ্যামিলি ঠিক আছে। তো অনেকেই অনেক কথা বলছে, কারো কথায় কান দেওয়া লাভ নাই। নিজের যেটা ভালো মনে হয় আমি ওটাই করি, আমার ফ্যামিলির যেটা ভালো হইব আমি ওটা করি। আমি তো মানুষের ভালোর দিকে দেখি না, ঠিক না? মানুষের ভালো, আমার ভিউয়ার্স যারা আমাকে ভালোবাসে, তো তারা যদি আমার বলতো যে না ভাইয়া আপনি ভুল বলছেন, আপনি আসলে তিরিশ হাজার টাকা দেন না, এটা রাজ ভাই বলছে, ঠিক আছে, তো পনেরো হাজার টাকা দিছি এটাও রাজে বলছে, ওর ভিডিওতে আপনারা দেখছেন। তো ও যেটা পাইছে সেটার কথাই বলবে, ও কলম পনেরো পাইছে তিরিশ বলবে সেটা না, ও যেটা পাইছে সেটাই বলবে। আর আমি যদি ওর ক্ষেত্রে যেটা পাবো আমি ওটাই বলবো যেন ও আমার কত টাকা দিতেছে, আমার বোনকে কত টাকা দিতেছে। তো ওটিগুলো আমি বলি নাই, তো আমি বললাম সবই জানি যে কে কত টাকা দিচ্ছে আর তারা কি দিচ্ছে আমরা কি দিচ্ছি, এইটা। তো আমি বললাম ওইসব বিষয় বলি নাই, কারণ আমার কথা হলো যে আমার এক জায়গায় ভুল হয়ে গেছে, ওর এক জায়গায় ভুল হয়েছে, সেটা ওর জায়গায় ও ঠিক আছে, কিন্তু আমার জায়গায় আমি ঠিক আছে। আমি যদি আবার সব কিছু ভেঙে দিই তাহলে মনে করেন যে বলবো আমার ভিউয়ার্সরা না বলুক, যারা আমাদের নিয়ে বাজে কথা বলে, যারা বাজে মন্তব্য করে, তারাই বলবে যে এখন দুই ভাই এ ভাই বোনের জামাইয়ের সাথে সুমন্দির কি ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে? মানে এরকমই এরা, মানে যারা রোস্টার করে এরা এরকমটাই বলবে যে বিয়ে হতে না হতেই সুমন্দির সাথে বোন জামাইয়ের সাথে দ্বন্দ্ব হয়ে গেছে। তো আসলে দ্বন্দ্বর কিছুই না। তো আমি বললেই এটা হয়তো বলতো, যারা আমাদের নিয়ে বাজে মন্তব্য করে না, বাজে ভিডিও বানায় না, তারাই বলতো। তো তাদেরকে কি বললো না বললো সেটাও আমার দেখে লাভ নেই, তাদের কথায় আমরা কান নাই দিই, সবচেয়ে ভালো মনে হইব। কারণ তাদেরকে যদি আমরা কান দেই তো ঠিক আছে, তারা ওটা নিয়ে বেশি ঘাটাইবো। তো ওই জায়গায় যদি আমরা কান না দিই তো তারা আমাদের নিয়ে ঘাটাইবো না, এটাই আমি জানি। তা তারা যদি ঘাটায়, আমি এক জায়গায় যদি একটা পানির ভিতরে ভারী দিই, এই জায়গায় কোনো নেগেটিভ কথা আছে, কিন্তু আমি নেগেটিভ বললাম না। সামনে একটা পানির গাড়া আছে, ওই গাড়ার ভিতরে যদি আমি একটা লাঠি দিয়ে বাড়ি দিই, তো ওই পানির ছিটাগুলো নিজের মুখেই আসবে, অন্যের কারো মুখে যাবে না। তো আমি যদি আমার ফ্যামিলির লিয়া ঘাটাই তো ওটা আমার আমার নিজের গায়ে লাগবে, অন্যের কারো গায়ে লাগবে না। আমার বোন জামাইয়ের লিয়া ঘাটাইলে আমার গায়ে লাগবে, আর আমার বোন জামাইয়ের খারাপ কথা করলেও আমার গায়ে লাগবে, কারণ সে আমার বোন জামাই, ঠিক আছে? অন্য কেউ না। আগে ছিল অন্য, আগে অন্য অনেক ছিল, তো অন্য কিছুই না। তো অন্য কারো কথা ভাইবা লাভ নাই। আমি আমার নিজের কথা ভাবি, আমার বোনের কথা ভাবি, আমার ফ্যামিলির কথা ভাবি, ঠিক আছে? আমার ভিউয়ার্সদের কথা ভাবি, ভিউয়ার্সদের কথা ভাইবাই আজকে আমার ভিউয়ার্সদের মানে যেই সমস্যাটা হয়েছে মানে টাকা নিয়ে, তো আমি সেই সমস্যাটাই সমাধান করতে আজকে এই ভিডিওটা বানানো। আর সমস্যাটা তো আপনাদেরকে সবাই বললাম বললাম যে এখন আমি এক্সাম্পল দেখাই, আমার এখানে কত টাকা আছে, প্রায় পাঁচশো আটশো এক হাজার টাকা আছে, কিন্তু এখানে বললাম টাকা ছিল এগারোশো, মা দিছে বারোশো, আর আমার কাছে টাকা ছিল হলে চারশো, তো ষোলোশো। তো আমি যে যেখান থেকে খরচ করছি ওটা মানুষ খরচ নাও খেয়াল থাকতে, যেমন মাই তিনশো টাকা দিছে, ওটা যদি খেয়াল না থাকে যে আমার কাছে সতেরোশো টাকা, মানে এই টাকাটা আমি একজনে দিছি, যদি বলি যে না আপনাকে সতেরোশো টাকা আমি দিলাম, ঠিক আছে? ওই লোক তো বাড়িতে যা টাকা গুনবে, কারণ বিশ্বাস করে নিবে, বাড়িতে যা গোনার পর দেখবো ষোলোশো, তো তো আমার ফোন দেওয়া বলবে যে ভাই এ এত টাকা পাইছে আপনি ভিডিও হতেছে, তো আমি সলভ করতে পারতাম। কিন্তু আসলে মানুষের মাথায় টেনশন থাকলে কোন সময় কী করে সেটা বলা যায় না। টেনশন ছিল, ঠিক আছে, যে কোনো কারণবশত হোক, ফ্যামিলির বা ফ্যামিলির বিষয় নিয়ে একটু নানান চিন্তা ভাবনা ছিল, চিন্তা ভাবনার কারণে ভিডিওটা যে সময় করছি মাথায় টেনশন ছিল। তো টেনশনের ক্ষেত্রে আমার ওই সিনটা হয়তো আমি কাইটা দিতে পারতাম, তাহলে কি বুঝতেন না যারা অলরেডি আমার হাতে কত টাকা আছে, আমি তিরিশ হাজার টাকা উল্লেখ, এটা যদি আমি কেটে দিতে পারতাম তো কে কলম বুঝতেন না যে এখানে কত টাকা আছে। হয়তো আমার মুখের ওই কথাটা আমি কাটি নাই দেখে আপনারা সবাই বুঝতে পারছেন যে এখানে এত টাকা বিল্লাল ভাই বলছে তিরিশ হাজার টাকা, যদি আমি কাইটা দিতাম তো কেউ বুঝতেন না। তো ওই তিরিশ হাজার টাকাই আমি ওরা দিতাম, ও যদি আমাকে বলতো পনেরো হাজার টাকা, আমি পনেরো হাজার দিয়ে যদি বলতাম যে পনেরো হাজার টাকা দিছি, তো আপনারা কলম আমাদের নিয়ে কোনো ভিডিও বানাইতেও পারতেন না, আর কেউ আমার খারাপ ভাবতেনও না। তো আমি মনে করি যে আমার যে ভিউয়ার্স আছে এরা আমাকে খারাপ ভাবে না, যারা আমাদের নিয়ে নেগেটিভ ভাবে তারাই আমাদেরকে খারাপ ভাবছে, এই তো।
ঠিক আছে? তো সব কলম আমি ভাঙ্গাই দিলাম। তো ভাঙ্গা দেওয়ার কারণ একটাই, ঠিক আছে, যে প্রত্যেকটা ভিডিওতে আমার ওই ইয়া নিয়ে কমেন্ট আসে, আসে না যে এমন কোনো কথা নেই। প্রত্যেকটা আমি যে রেগুলারলি যে ভিডিও সাথে, তো প্রত্যেকটা ভিডিও নিয়েই এই কমেন্ট আসে। আর এই কমেন্ট আসে দেখে আজকে আমি এই কমেন্টের কিছু উত্তর আপনাদেরকে দিলাম। আর দেওয়ার কারণ একটাই, তো যে যে কারণ এটাই হলো আমি আপনাদেরকে দেখাইতেছি। যাওয়ার কারণ হলো একটাই, যে ভুল ভাঙা দেওয়া মানুষের এই কাজ, আর ভুল করেও মানুষের, আর ভুল ভাঙেও মানুষ। আর আমি ভুল করছি এই কারণে আমি ভুল ভাঙা দিছি। যদি ভুল না করতাম তাহলে ভুল ভাঙতাম না, ঠিক আছে? আর যারা রোস্টার করবো তারা সারা জীবনেই রোস্টার করবো, যত ভালো ভিডিও দিই, যত ভালো কিছুই করি, তারা রোস্টার করবেই। তো তাদের কাজ রোস্টারিং ভিডিও, আর আমার কাজ ফ্যামিলির ভিডিও। তো আমি ফ্যামিলির ভিডিওই করি। তো আমার অনেক কথাই বললাম, কোনো জায়গায় যদি আজকের ভিডিওতে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হতে হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে? অবশ্যই কোনো লাইক দিবেন, লাইক দিতে বলবেন না, আপনাদের একটা লাইক আমাদের অনেক কাজে দেয়। তো লাইক দিবেন অবশ্যই, এটাই হলো আপনাদের কাছে চাওয়া, আর কিছুই চাওয়া নাই। আপনার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর লাইকটা বেশি বেশি দিবেন। আল্লাহ হাফেজ।